আসসালামু আলাইকুম viewers, welcome to Tamaz BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কিছু চায়না ইয়ারিং কালেকশন। অনেকেই হচ্ছে ওয়েস্টার্নের সাথে ক্যারি করার জন্য কিছু চায়না ইয়ারিং মানে খুঁজছেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে অনেক সুন্দর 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 ডিজাইনের মধ্যে চায়না ইয়ারিং রয়েছে। আজকে কিছু ইয়ারিং কালেকশন দেখিয়ে দিব। শুরুতেই একটি ডিজাইন দেখিয়ে দেবো ফ্লাওয়ার শেপের মধ্যে। যারা একটু মানে রাউন্ড শেপের মধ্যে বড় চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর অপশন। প্রাইস খুবই রিজনেবল, মাত্র 250 টাকা করে প্রতি জোড়া। এই ডিজাইনের মধ্যে দুইটি কালার অ্যাভেলেবেল রয়েছে। যার যা লাগবে তাড়াতাড়ি কিন্তু স্ক্রিনশট দিয়ে মার্ক করে আমাদেরকে পেজে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে যোগাযোগ করতে পারেন। এবার যে ডিজাইনটি দেখিয়ে দেবো, এই ডিজাইনটি কিন্তু আমার সব থেকে ফেভারিট একটা ডিজাইন। বাটারফ্লাই দেখেন মাঝখানে কত সুন্দর এবং স্টোনটা জাস্ট ওয়াও, এত সুন্দর গ্লেসি বাটারফ্লাইয়ের কাজ করা থাকবে। এগুলোরও প্রাইস পড়বে মাত্র 250 টাকা করে। এবার রাউন্ড শেপের মধ্যে স্টোনের আরো একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই ডিজাইনের দুইটি কালার, হট পিঙ্ক কালার এবং এটা হচ্ছে স্কাই ব্লু কালার। যার যেটা লাগবে তাড়াতাড়ি কিন্তু অর্ডার করে ফেলতে হবে। প্রাইস খুবই রিজনেবল, মাত্র 250 টাকা করে প্রতি জোড়া। এইবার যে ডিজাইনটি দেখিয়ে দেবো, এই ডিজাইনটা কিন্তু আপুরা অনেক অনেক বেশি পছন্দ করবেন। বেবি পিঙ্ক কালার আছে দেখেন, ব্লু কালার আছে এবং রেড কালার আছে। প্রাইস খুবই রিজনেবল, মাত্র 250 টাকা করে প্রতি জোড়া। এবার খুব সুন্দর আরো একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি চায়না ইয়ারিং এর মধ্যে। এটার মধ্যে দুইটি কালার রয়েছে, ব্লু কালার এবং পিচ কালার। প্রাইস পড়বে মাত্র 250 টাকা করে। এবার ফ্লাওয়ার শেপের মধ্যে আরেকটি ডিজাইন দেখিয়ে দিব। এই ডিজাইনটিও কিন্তু খুবই সুন্দর এবং খুবই প্রিটি। প্রাইস পড়বে মাত্র 250 টাকা করে। এটার মধ্যে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, ব্ল্যাক, ল্যাভেন্ডার এবং হচ্ছে মিন্ট কালার। যার যে কালারটি লাগবে তাড়াতাড়ি কিন্তু অর্ডার করে ফেলতে হবে। এইবার চায়না স্টোনের আরো একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি ইয়ারিং এর। এখানে তিনটি কালার, এটা হচ্ছে গিয়ে ক্রিস্টাল বেবি পিঙ্ক কালার, এটা হোয়াইট কালার এবং এটা ব্লু কালার। প্রাইস পড়বে মাত্র 250 টাকা করে। আমাদের কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। মানে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কিন্তু সত্যি খুবই পছন্দ করবেন। যার যে আউটফিট সে আউটফিটের সাথে ম্যাচ করে নিতে পারবেন। আমাদের কিন্তু অ্যান্টিকের ইয়ারিংও রয়েছে। যার যে ডিজাইনটি পছন্দ হবে অবশ্যই কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট করে আমাদেরকে মার্ক করে পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে কিন্তু নক করতে পারেন। যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখতে হবে যদি আমাদের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে চান। এবং যারা যারা এখন আমাদের পেজটি ফলো করেননি অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখতে হবে Tamaz BD। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।